নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারির একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে শেয়ার করার জন্য। এই রকম তরকারি বাঙালির প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, এঁচোড়টাকে খুব ভালো করে কেটে ধুয়ে ভালো করে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর ওতে আমি পরিমাণ মতন জল, নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। এঁচোড়টা ভীষণই ভালো, না ভাপালেও হতো, কিন্তু আমার একটু তাড়া ছিল, সেই কারণেই আমি এঁচোড়টাকে ভাপিয়ে নিয়েছি। তো এঁচোড় ভাপিয়ে রান্না করার থেকে যদি আপনারা কাঁচা এঁচোড় ভেজে তারপরে রান্না করেন, তার স্বাদ হয় খুবই ভালো। কিন্তু আমি এঁচোড়টাকে খুব অল্প পরিমাণে ভাপিয়ে নিয়েছি আমার সুবিধার জন্য। আপনাদের যেমন পছন্দ আপনারা ঠিক তেমনভাবেই করবেন। এই যে দেখলেন, নুন আর হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এই রকম নিরামিষ এঁচোড়ের তরকারি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপি করে খেতে পারেন। এবারে দেখুন, আমি এখানে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, 2 চামচ মতন। এরপরে আমি ভাপিয়ে নেওয়া এঁচোড়টা এর মধ্যে অ্যাড করে দিলাম। মিনিট 4-5 সময় ধরে আমি এঁচোড়টাকে একটু ফ্রাই করে নেব। এই যে দেখুন, আমার এঁচোড়টা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি সেই একই কড়াতে আবারও খুব সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। আর এখানে দেখুন, কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ আমি ফোড়নে দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু আধখানা করে, আর হাফ চামচ মতন জিরে, গোটা জিরে আমি ফোড়নে দিলাম, আর এক চামচ মতন, এক চামচ না সরি, হাফ চামচ ঘিও অ্যাড করে দিলাম। 30 থেকে 40 সেকেন্ড আমি ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করব, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তারপরে আমি কেটে রাখা আলু এখানে আমি অ্যাড করে দিলাম। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন আলু ব্যবহার করবেন। আলুতে আমি 1 চামচ মতো নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, আর এতে একটু হাফ চামচ মতন কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। এতে ঝাল হয় না, কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর হয়, সেই কারণেই অ্যাড করলাম। আপনাদের যদি ইচ্ছে না হয় আপনারা ওটাকে অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি একটু ধনিয়া পাউডার আর জিরা পাউডার দুটোই 1 চামচ করে অ্যাড করে দিলাম। আর সামান্য একটু চিলি পাউডারও, রেড চিলি পাউডারও হাফ চামচ মতন অ্যাড করে দিলাম। আপনাদের যদি ভালো না লাগে এটাকেও আপনারা অ্যাভয়েড করতে পারেন। তারপরে আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। আর হাফ ইঞ্চি মতন আদা আমি থেতো করে নিয়েছি। থেতো করে সেই আদাটাও আমি ওর মধ্যে অ্যাড করে আলুটাকে খুব ভালো করে অল্প একটু গরম জল অ্যাড করে তারপরে আবারও ওটা মিনিট 5-7 সময় ধরে আলুটাকে মশলার সাথে কষে নিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করলাম, তার কারণ মশলাগুলো যাতে পুড়ে না যায়। এরপর আমি ভেজে রাখা এঁচোড় ওটাকেও এই আলু মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 5 সময় ধরে ওটাকে কষিয়ে নেব। যত বেশি কষা হবে রান্নাটা তত বেশি খেতে ভালো হবে।
এই যে দেখুন, আমার এঁচোড় আলু সব একসাথে খুব ভালোভাবে কষা হয়েছে। এরপর আমি যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য আমি এতে 1 চামচ চিনিও অ্যাড করলাম। এটাও যদি আপনাদের অপছন্দের হয় তাহলে এটাকেও আপনারা অ্যাভয়েড করতে পারেন। টমেটো থাকলে টমেটোও দিতে পারেন, আমার কাছে টমেটো ছিল না সেই জন্য আমি টমেটোটা দিইনি। খুব ভালো করে আবারও আমি কষে নিচ্ছি। আমার কষা হয়ে গেছে। এরপর আমি 1 কাপ মতন গরম জল আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু আমার এঁচোড় আলু দুটোই একটু ভাপিয়ে নেওয়া ছিল, আর 4-5টা কাঁচা লঙ্কাও ওতে আমি দু আধখানা করে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু শেষে দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো এরপরে আমি আবারও ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 কুক হতে দেব। তো মিনিট 5-7 পরে ফিরে এলাম। এই যে দেখুন, আমার ঝোলটা একদম শুকিয়ে গেছে, একটু গামাখা গামাখা হয়েছে। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতন রাখবেন, আমি এই রকমই রেখেছি, একটু গামাখা গামাখা মতন। তো আমার এঁচোড়ের তরকারি কি Echor kosha সম্পূর্ণ নিরামিষভাবে এটা আমি তৈরি করেছি। একটা সার্ভিং বোলের মধ্যে এটাকে আমি তুলে নিচ্ছি। এঁচোড়ের কষা বলুন, এঁচোড়ের কালিয়া বলুন, কি যাই বলুন না কেন, আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু এটা অসাধারণ লাগে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও আমার মতন এই রকমভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও অ্যাড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।